আর দুই নম্বর গেটের এনে রাস্তা ড্রেন ভালো করে পরিষ্কার।
এটা কোন জায়গা?
মোহনপুর গ্রাম, মোহনপুর গ্রাম মুসলিম পাড়া দুই নম্বর গেটের সামনে আমরা যে রাস্তাটা প্রত্যেক বছরে বর্ষার সময় আমরা এমনি তলে তলে থাকি। আমরা বাচ্চারা স্কুল যেতে পারে না, পুরুষ লোকেরা বাজারঘাটে যাইতে পারে না, যে কারণে প্যাক মাটি পানি সব কিছু তলে আমরা থাকি। আর আজকে যে প্রথম এই যে প্রথম বর্ষা, বর্ষার মাঝে আমরা সবাই পানির তলে বাড়ি থেকে বেরোতে পারতেছি না। তা জল তো বেরোচ্ছে না, পঞ্চায়েতে পঞ্চায়েতের লোকেরা ড্রেনটা আমরা পরিষ্কার করতেছে না, তার এটা লেগে আমরা বাড়িতে জল যাইতেছে না তাড়াতাড়ি, এটা লেগে সবসময় আমরা
তার কারণটা কি? জল কেন বেরোচ্ছে না? এখানে কত পরিবার রয়েছেন আপনারা?
এন তো আমরা আছি বিশ পরি বিশ পঁচিশ বার পরিবার আছি, সবাই জলের নিচে।
প্রত্যেকে জলের নিচে। কতদিন থাকে এইভাবে জল?
এভাবে তো সারা বর্ষা সিজনই থাকবে এভাবে। এই রাস্তাটা যে পানিটা এমনি খেলা এমনি যে যাওয়ার সময় আমরা বাড়িতে উঠে সবাই বাড়িতে পানিটা মানে উঠে গিয়া।
মোহনপুর গাঁওসভার টিলাগাঁও গ্রামের প্রায় সত্তর থেকে আশি ফ্যামিলি। এই যে বর্ষাকালীন সময়ে জলের যেই সমস্যা, জল নিষ্কাশন হওয়ার কোনো রাস্তা নেই। এখন বর্ষা যত বৃদ্ধি পাচ্ছে বা বৃষ্টি যত বাড়ছে, এই মানুষগুলার জীবন জীবিকার উপরে এই জলের যে প্রভাব সৃষ্টি হচ্ছে, নোংরা জল মানুষের বাড়িঘরেতে আসছে, কিন্তু জল যে নিষ্কাশনের এই ব্যবস্থার জন্য রাজ্য সরকার, গ্রামের পঞ্চায়েত, এই ওয়ার্ডের মেম্বার কোনো ভূমিকা নেই। এখন যদি আবার এই বৃষ্টি আসছে, এই বৃষ্টি কিছুক্ষণ পরে এই গ্রাম, এই এলাকার মানুষের বাড়িঘর জলে প্লাবিত হবে। তাই আশা রাখছি মহকুমা শাসকের নিকট, বিডিও সাহেবের নিকট, যাতে এই মোহনপুর গ্রাম পঞ্চায়েতের আওতায় টিলাগাঁও গ্রামবাসীর এই যে মহা সমস্যার মধ্যে তারা সম্মুখীন হচ্ছেন, এই সমস্যা নিরসনের জন্য স্থায়ী একটা ব্যবস্থা যাতে ওনারা প্রশাসনের উদ্যোগে অতি দ্রুত করেন, এটা আমি প্রশাসনের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি। আপনারা তাড়াতাড়ি অতি সত্বর এই মানুষগুলার পাশে দাঁড়ান, দাঁড়িয়ে এই মানুষগুলার থেকে বিপদ থেকে কিভাবে উদ্ধার করা যায় তার জন্য দ্রুত আপনারা পরিকল্পনা করুন, কাজ করুন।
আমরা এখানে মোহনপুর টিলাগাঁও বাসিন্দা।
হুম।
আমরা এখানে চল্লিশ টাকা পঁয়ত্রিশ পরিবার লোক আছি। এখানের মধ্যে জলের প্রথম বৃষ্টিতে এইরকম জল, মুসলিম হিন্দু মুসলিম মণিপুরি সব মিলাইয়া।
এখানে কি সব মুসলিম পরিবার? আচ্ছা।
এরপরে এখানের মধ্যে আমরা কিভাবে জলে এই যে বাড়ি করে ঢুকছে, আমরা জল প্রথম বৃষ্টিতে পঞ্চায়েতে যদি ড্রেন দেওয়া হইতো বা প্রশাসন যদি আমরা দিকে নজর দিত, তে আজকে এইরকম আমরা জলে ঢুকতে পারি না। এখন যে জল হইছে, এরপরে তো আমরা ঘরে ঢুকতে ফাঁক করতে পারতাম না। আমরা খাওয়ার নাইলে ব্যবস্থা করো এখন।
হুম।
আর আর দুইটা ছোট বাচ্চা আছে সিজারের, এই দুইটা বাচ্চা এখন দাস্তবমি চলছে এই নোংরা জলে। এই বাচ্চা এই বাচ্চাগুলা লইয়া যে আমরা যেন স্বাস্থ্য দপ্তরে যাইমু এটাও নাই, আমরা স্বাস্থ্য দপ্তরও গেছে আবেদন জানাইতে আছি।